জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাশ ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা 23শে জুন থেকে শুরু। আপনারা রুটিন তো দেখেছেন। আপনাদের সমাজ বিজ্ঞান যে সাবজেক্টটা রয়েছে তৃতীয় পত্রের, এই সাবজেক্টের পরীক্ষা 30 জুন অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশান দিব, যে সাজেশানটি আপনারা এক মাসের মধ্যে কমপ্লিট করতে পারবেন। তো চলুন আমরা সাজেশানটা একটু দেখি। এটা হচ্ছে তৃতীয় পত্রের সাজেশান, আর আমাদের কাছে কিন্তু চতুর্থ পত্রের সাজেশানটাও আছে। আপনারা চাইলে দুইটাই একসাথে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করার নিয়মটা হচ্ছে এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে গিয়ে যোগাযোগ করে অল্প পারিশ্রমিক দিয়ে পিডিএফ ফাইলটা সংগ্রহ করতে পারবেন। যাই হোক বন্ধুরা, প্রথম যে অধ্যায়টা রয়েছে, প্রথম অধ্যায়ের ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে 9টা, 9টায় 99%, মানে এখানে প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। খ বিভাগে প্রশ্ন রয়েছে 3টা, গ বিভাগে প্রশ্ন রয়েছে 3টা। তবে এগুলোর মধ্যে কোনটা 100% সেটি কিন্তু এখানে দেওয়া নাই, সবগুলোই 99%। হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু গুরুত্বপূর্ণ, অবশ্যই এই জন্য ভালো করে পড়তে হবে। দ্বিতীয় অধ্যায়টা যদি দেখি তাহলে দ্বিতীয় অধ্যায় ক বিভাগে 4টা প্রশ্ন, আর এখানে 7টা প্রশ্ন মোট। খ বিভাগে 2টা প্রশ্ন, তার মধ্যে দেখুন একটা 100% আর একটা 99%। গ বিভাগে প্রশ্ন রয়েছে 2টা, তার মধ্যে একটা 100%। ওকে, সো যেগুলো 100% দেওয়া আছে এগুলো ভালো করে পড়বেন, আর 99% এগুলোও পড়ে যেতে হবে। তৃতীয় অধ্যায়টা যদি দেখি তাহলে ক বিভাগের প্রশ্ন রয়েছে হচ্ছে 6টা, খ বিভাগে 3টা, গ বিভাগে 2টা, দেখতেই পাচ্ছেন। চতুর্থ যে অধ্যায়টা রয়েছে এখানে ক বিভাগের প্রশ্ন রয়েছে 4টা, খ বিভাগে 2টা প্রশ্ন, আর গ বিভাগের কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন নেই, যার কারণে আর দেওয়া হয়নি। পঞ্চম অধ্যায়টা দেখি, পঞ্চম অধ্যায়ের ক বিভাগে 6টা প্রশ্ন, ক বিভাগে 7টা প্রশ্ন, খ বিভাগে 2টা প্রশ্ন, গ বিভাগে 1টা। এইভাবে আপনার সিলেবাসের মধ্যে যে কয়টা অধ্যায় আছে তৃতীয় পত্রে সবগুলো অধ্যায় থেকেই প্রশ্ন করা আছে খুব সাজানো গোছানোভাবে। সো আপনারা পুরো সাজেশনটা পিডিএফটা সংগ্রহ করে নেবেন, আর আমাদের ওই যে বললাম যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে গিয়ে যোগাযোগ করার মাধ্যমে। পুরো সাজেশনটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি না। সো এই হচ্ছে ব্যাপার। আর আপনাদের পরীক্ষা রিলেটেড যতগুলো আপডেট রয়েছে বা পরীক্ষা নিয়ে যতগুলো প্রস্তুতিমূলক ভিডিও রয়েছে সেগুলো খুব তাড়াতাড়ি আমি দিতে শুরু করব। এজন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।